আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আপনাদেরকে আমি আমার ভাইগনার পরিচয় দেবো। আমার ভাইগনা একটা জুয়েলারি এমিটেশনের জুয়েলারি দোকান দিছে কি, তা আমার ভাইগনা বলছে মামা আমার শপটাকে একটা ভিডিও করে দেন। তো আমার এটা আপন ভাইগনা, যে ওর নাম রাজু, তো ওর দোকানটার নামও রাজু জুয়েলারি দিছে। তো আমার পাশাপাশি আমার শাড়ি কেনার সাথে সাথে আপনারা জুয়েলারিগুলো কিনে ফেলতে পারবেন। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে রিজনেবল প্রাইস বলার জন্য। তো আমার বাইকনা কিন্তু শপে আসলে পেয়ে যাবেন। এটাও কিন্তু নূর ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে ঢুকলে একটা দোকান পরে কিন্তু একটা দুটা দোকান পরে ঢুকলে কিন্তু রাজু, তোমার দোকানের নামটা কি? রাজু জুয়েলারি। হ্যাঁ, রাজু ইমিটেশন জুয়েলারি। হ্যাঁ, ওকে। তো আমি এক এক করে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা বলে দাও।
যেমন এই যে এটা
আচ্ছা, এটা মাল্টি কালারের, এখানে কিন্তু আপনাদের এটা পাথরের কাজ করা আছে মাল্টি কালারের, যেটা ফুল সেট করা আছে। তো আপনারা কিন্তু হিউজ পরিমাণে পাবেন।
কানে গোলা, হ্যাঁ,
জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব কি। তো এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা পড়বে 950।
900 হোলসেল প্রাইস। এটা রিয়েল প্রোডাক্ট কিন্তু, এগুলো কিন্তু রেপ্লিকা হয়, রেপ্লিকাগুলো হয়তো বা 200-100 টাকা কমে পাবেন।
রিয়েল, হ্যাঁ রিয়েল।
এটা কিন্তু ডাইরেক্ট ইমিটেশন জুয়েলারি শপে, এটা কিন্তু রিয়েল প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হচ্ছে।
এটা কম আছে আবার, এটা 650।
এটা 600, এটা দুই সেট নাকি এখানে? হ্যাঁ হ্যাঁ, দুইটা সেট।
হ্যাঁ হ্যাঁ, দুটা করে।
ওকে, ঠিক আছে। এই সেটটা কত? ফার্স্টের সেটটা বলো, পাথরের সেটটা, এটা প্রাইসটা কত? ফার্স্টেরটা
এটা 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 এটার ফুলটা প্রাইস পড়বে আপনার 3500।
3500,
আবার এটা কম আছে, এটা ফুলটা পড়বে আপনার 2500।
2500 টাকা। আচ্ছা, মাঝখানেরটা বলো। এটা এটা মাল্টিটা, এটা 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 কিন্তু অনেক সুন্দর, দেখেন সরাসরি আসলে কিন্তু আপনাদের ভালো লাগবে আরো।
এটা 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 পুরোটা পড়বে 2900 টাকা।
এটা মানে এটা সীতার সেটও আছে সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সব।
ওকে,
যেমন এটা আছে ফুল সেট, এটা পড়বে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা,
আর এগুলোর সাথে যদি এক্সট্রা টায়ারা টিকলি নথ নিতে চায় সেগুলো হলো এক্সট্রা।
আর এগুলা?
আর এই যে এটা আছে 2500 টাকা, এটা পুরোটা সলিড, কোনো পাতল নেই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা?
এটা পড়বে 2700 টাকা।
আচ্ছা
আবার এটা পড়বে 2200 টাকা, এটা পড়বে 2700 টাকা।
আচ্ছা,
আবার এটাও অনলাইনের, এটা পড়বে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রিয়েল প্রোডাক্ট, আপনারা দরকার সরাসরি শপে এসে কম্পেয়ার করে দেখবেন আসলে আপনাকে রিয়েল প্রোডাক্টটা দিচ্ছে কিনা।
এই যে এই সীতাগুলো পড়বে 1600 করে, উপর একটা সহ, উপর একটা সহ।
1600 টাকা। এটা ব্রাইডালের জন্য বেস্ট হবে এটা। যেমন আমার বিয়ের বেনারসির পাশাপাশি আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা 1600 টাকা করে।
আচ্ছা,
আবার এই যে এটা আছে 2350 পড়বে পুরোটা।
এটা 2350 টাকা। আচ্ছা, এগুলো সেম প্রাইস না?
হ্যাঁ, এটা এটা সেম প্রাইস
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত? এটা এটা তো অনেক সুন্দর।
এটা। হ্যাঁ, এটা এই যে পুরোটা হলে পড়বে 2500 টাকা। আর শুধু এটা নিলে, হ্যাঁ এটা এটা দুটো সেট।
টোটাল মানে কি এটা সহ টোটালে 2500 টাকা, তিন সেটের না? আর শুধু জাস্ট একটা সিঙ্গেল কিনলে এটা
আর এটা সিঙ্গেল নিলে 1850। এটা অনেক জারের মধ্যে নতুন আসছে, অনেক সুন্দর।
1850 টাকা। ওকে,
যেমন এটা বলের মধ্যে, এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, 4-5টা ডিজাইন হবে এটার মধ্যে।
এটা 4-5টা ডিজাইন হবে।
আচ্ছা, এবার পিছনে নিচেরগুলো বলো।
এই যে নিচের এই যে যেমন এগুলোও পড়বে, এটা পড়বে 650 টাকা। হ্যাঁ না না না, এই যে এটা আর এটা, এটা কানের এটা আর গলার এটা।
650 ফুল সেট। আচ্ছা, আর উপরেরটা?
উপরটা পড়বে আবার এই যে 500 টাকা।
আচ্ছা, এই পাশেরটা?
এই পাশের এটা পড়বে 950, এটা এডি পাথর।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা 600 না?
আর এটা পড়বে আবার 500, এই যে এটার সাথে কানের এটা, এটা এটা একই প্রাইস 600। হ্যাঁ এটা 500, অনলি এটা 600 টাকা।
অনলি 600 টাকা। কানের দুল থাকবে সাথে। আর এই পাশেরটা
কানের এটা এই যে পাশের এটা পড়বে 650 কানের দুল সহ।
কানের দুল সহ। আচ্ছা, আর উপরেরটা?
উপরেরটা পড়বে 500।
আচ্ছা, আর পাশেরটা
এই যে এটা পড়বে 750, 750 টাকা কানের দুল সাথে।
মাত্র 750 কানের দুল সাথে।
আর এটা পড়বে যে 500।
আর উপর, আচ্ছা, এর পাশেরটা? এটা তো বলে দিছিলাম।
এটা লাস্টে বললাম। হ্যাঁ এই যে এটা পড়বে, এই যে এটা পড়বে 1500।
হ্যাঁ, আচ্ছা,
এটা আবার লেটেস্ট, এটা হলো সবে এডি কুন্দন কুন্দন।
এটা কেন প্রাইসটা একটু বেশি কেন? আচ্ছা, এটি পাথরের স্টোন।
আর এটা আবার হলো 650।
আচ্ছা, তো এখানে 650, 500 মানে বিভিন্ন রেঞ্জের পাবেন।
বিভিন্ন রেঞ্জের মধ্যে অনেক পাওয়া যায়।
জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, কারণ কি এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির তিনটা দোকান পরে কিন্তু রাজু ইমিটেশন জুয়েলারি পাবেন। এটা হচ্ছে আমার আপন ভাগনা। তো ভাগনা আগেও অনেক কসমেটিক্সের দোকানগুলো দিয়েছিল, তো ওকে কিন্তু কন্টিনিউ আপনারা শপে পাবেন আপনারা।
আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
ওকে, তো আমি আপনাদেরকে আরও দুইটা ভিডিও করবো, ওইগুলো আইডিয়া দেবো এই শপে যে কী কী পাওয়া যায়। তো আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
কুন্দনের সেটগুলো হলো ওই পাশে।
হ্যাঁ, আর এখানে এগুলো সবগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার চুরির কালেকশনগুলো পেয়ে যাবেন, ব্রাইডাল চুরির কালেকশনগুলো। এখানে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। একদম নতুন শপটা দেওয়া হয়েছে আমার ভাইগনা। তো এই ভাইগনা কিন্তু আমার সামনের দোকানে কিন্তু ডিউটি করছিল, আমার দোকানের সামনে। তো এর নতুন করে বড় শপটা নিছে, এই জন্য আমি একটা রিভিউ দিয়ে দিচ্ছি। তা আপনারা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি দোকান নাও চিনেন, আপনারা পূর্ণিমা শপে আসলে আমার দোকানে স্টাফরা নিয়ে আসবে ওর শপে। তো ফ্রেন্ডস, আমার এই ইমিটেশন জুয়েলারি সীতা মানে সেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই রাজু কসমেটিক্স শপে, ইমিটেশন জুয়েলারি শপে চলে আসবেন। তো আমি অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি ওর, এই যে ওই যে ওই কিন্তু প্রোভাইডার, যে রাজু চৌধুরী প্রোভাইডার, ওর নাম্বারটা হচ্ছে +880194974410841। এই দুইটাতে কিন্তু ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে 393/47 গাউসিয়া মার্কেটের নিচতলা, যেটা নুন ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে সোজা ভিতরে চলে আসলে কিন্তু এই রাজু ইমিটেশন জুয়েলারি শপটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমি ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।